আসামি অপূর্ব পাল, তিনি একজন হিন্দু ধর্মাবলম্বী। গত 4/10/2025 তারিখে তিনি একটা ইউনিভার্সিটির জার্নালিস্ট বিভাগের স্টুডেন্ট, সেটা হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি। সেই নর্থ সাউথ ইউনিভার্সিটির করিডোরে গতকালকে পবিত্র কোরআন শরীফকে হাতে নিয়ে সেটা মাটিতে ছুঁড়ে ফেলে এবং পা দিয়ে লাথি মারে এবং ছিঁড়ে ফেলে। সেটা যখন জানাজানি হয় এবং সেটা তার ফেসবুকে সে পোস্ট দেয়, জানাজানি হয়, ধর্মপ্রাণ মুসলমান এবং ওই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তাকে পুলিশ হেফাজতে নেয়। পুলিশ হেফাজতে নিয়ে ঘটনার সঙ্গে তার সম্পৃক্ততা পাওয়ার পরে ভাটারা থানার পুলিশ এই একটা মামলা দায়ের করে পেনাল কোডের 225 এবং 225-এর এই ধারার বিধান মতে তার বিরুদ্ধে একটা মামলা দায়ের করে। তো তদন্তকারী কর্মকর্তা তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করে এবং বিজ্ঞ আদালতে হাজির করার পর আমরা রাষ্ট্রপক্ষে বিজ্ঞ আদালতকে মামলার ঘটনা সম্পর্কে অবহিত করার পর করি। কিন্তু অত্যন্ত সুখকর বিষয় হচ্ছে এই আসামির পক্ষে আজকে কোনো আইনজীবী দাঁড়ায় নাই, কোনো আইনজীবী তার জামিন মুভ করে নাই। আমরা বিজ্ঞ আদালতকে অবহিত করেছি। আমরা যেহেতু আসামি গতকালকে ফিজিক্যাল অ্যাসল্টের শিকার হয়েছেন অন্য সাধারণ ছাত্র জনতার আঘাতে, সে সুস্থ হোক, সুস্থ হওয়ার পরে আমরা তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করব। কেন এই আসামিকে রিমান্ডে নিব? কারণ আপনারা জানেন সবে মাত্র হিন্দু ধর্ম অবলম্বীদের পূজা শেষ হয়েছে, সবচেয়ে বড় যে পূজা, সেই পূজা শেষ হয়েছে এবং বাংলাদেশে সরকার বর্তমান নির্বাচনমুখী। এই সময়ে এই হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধানোর কোনো পরিকল্পনা আছে কিনা বা রাষ্ট্রে কোনো ষড়যন্ত্র আছে কিনা, নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য এবং হিন্দু মুসলিমের দাঙ্গা বাঁধিয়ে রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য কোনো পরিকল্পনা রয়েছে কিনা সেই বিষয়ে তদন্তকারী কর্মকর্তা খতিয়ে দেখবে। এই পর্যায়ে তাকে আমরা সিডব্লিউ দেওয়ার আবেদন করি রাষ্ট্রপক্ষে। বিজ্ঞ আদালত আমাদের আবেদন মঞ্জুর করে আসামিকে আপাতত সিডব্লিউ দিয়েছে। আমরা ভবিষ্যতে এই মামলা তদন্ত স্বার্থে আসামি সুস্থ হলে, শারীরিকভাবে সুস্থ হলে আমরা এই মামলায় রিমান্ডে নিয়ে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারবো আসলে এই ঘটনার পিছনে কোনো ইন্ধন রয়েছে কিনা, কোনো নির্দেশদাতা রয়েছে কিনা, কোনো অর্থদাতা রয়েছে কিনা এবং কার ইন্ধনে সে এই কাজ করেছে।